শিপইয়ার্ড থেকে একটা জাহাজ নামানোর সময় ছোট হোক আর বড় হোক, যদি একবার ফাইসা যায় বা আটকায় যায় কত ঝামেলা হইতে পারে, এই ভিডিওটা দেখলে পুরোপুরি বুঝতে পারবেন জাহাজ নামানোর সময় কত ঝামেলা হয়। এমভি প্রিমিয়ার বারো অবশেষে পানিতে নামানো হইতেছে আজকে। জাহাজ নামানোর সময় যদি হঠাৎ করে আটকায় জায়গা, কি পরিমাণ কষ্ট যে হয় দেখেন। এই ডুবাইয়ে ডুবাইয়ে নিচে ছোড়ান লাগে। এই যে আমাদের ডক সারেং জাহাজ অর্ধেক নেমে এখানে গেছে আটকায় আটকায় যাওয়ার কারণে পানির নিচে অনেক ঝামেলা। জাহাজ নামানো উঠানো অনেকটাই কষ্ট। যারা ডক সারেং যারা আছে তারা বুঝতে পারে কি কষ্ট করে। এরকম অর্ধেকে যদি আটকে জায়গা তা বিশাল ধরনের ঝামেলা হয় আর কি। এই যে সবাই মিলে চেষ্টা করতেছে ছুড়াই দেওয়ার জন্য, অর্ধেক নামছে পানিতে, অর্ধেক জাহাজ গেছে এখানে আটকায়। এই যে দেখেন প্রিমিয়ার বারো জাহাজটা নামানোর সময় এই যে অর্ধেক মাছ পাতায় আটকে গেছে। এই যে এখানে উপর থেকে আসছে, এসে কিন্তু এই যে দেখেন এখানে আটকে রয়েছে, মানে কোনো একটা সমস্যা হয়েছে যার কারণে আটকে গেছে। এখন এটা আবার নামাতে হইলে আবার পানির নিচে ডুবাডুবি করতে হইব, নিচে কি সমস্যা হয়েছে দেখতে হইব। তো জাহাজ প্রায় সময় ডকের থেকে নামানোর সময় এই ধরনের সমস্যাগুলো হয়, নতুন কিছু না, সব সময় হয় নামানোর সময় ওঠানোর সময় ডক সারেংদের যে কাজ। এই যে দেখেন আটকাই দিছে, নামতেছে না, এই যে অবস্থা। তো দেখি শেষ পর্যন্ত কি হয়। তো জগ নিয়ে আসতেছে, জগ দিয়ে হয়তো কিছু একটা করবে, জাহাজের মাথায় হয়তো জগ ইউজ করবে আর কি। জগটা টাইট দিয়ে হয়তো জাহাজটা পিছনের থেকে ধাক্কা দেওয়ার চেষ্টা করবে। এই যে হারুন সাহেব ধাক্কা দিছে, এখন জাহাজ এমনি যাবো গা।
বাহুবলীর দল সব আমাদের লগে।
এই যে ধাক্কা হইছে, হান্ড্রেড পার্সেন্ট ধাক্কা হইছে।
এখন ভাসছে গেল। এটার লাগে বান্দার দরকার নাই তো, দেখতে পারবো।
বাতাস নিয়ন্ত্রণ, বাতাস নিয়ন্ত্রণ। Tata bye bye, tata bye bye. তো জাহাজ আটকানো ছুটাই টুটাই সব কিছু রেডি করে অবশেষে জাহাজটা প্রিমিয়ার সিমেন্ট গার্ডের উদ্দেশ্যে, ফ্যাক্টরির উদ্দেশ্যে রওনা দিল। তো সবাই তো বুঝতে পারছেন কি ঘটনা ঘটছিল। বিদায়, টাটা, বাই বাই। পুরো ভিডিওটা দেখার পরে হয়তো ধারণা পাই গেছেন যে জাহাজটা আটকানোর কারণে নামাতে কতটা কষ্ট হয়েছে আমাদের ডকসারেংয়ের। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার।